ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কমলদা নতুন একটা মাছ মারার সিস্টেম নিয়ে আসলো। তো মানুষের মাছ মারতে লাগে জাল, বড় জাল লাগে। আর আমি আজকে প্রথম দেখলাম আমাদের কমলদার মাছ মারতে লাগছে কলার পাতা। কলার পাতা দিয়ে টানিয়ে মাছ মারবে। এনকা মাছ মারা জীবনে দেখি নাই। দেখেন, দেখেন, এদের জোলামো বুদ্ধি দেখেন। জীবনে দেখি নাই যে কলার পাতা দিয়ে মাছ মারে। জাল টানিয়ে মাছ মারা সারা জীবন দেখিয়ে আসলাম, কলার পাতা দিয়ে মাছ মারে আজকে প্রথম দেখতেছি। দেখি মাছ কি রকম ওঠে। কলার পাতা সত্তা দেওয়াই হবে, মাছ আর উঠবে না। <laughs> আরে, আরে, মাছ তো দেখা যায়, মাছ ঝাপছে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো, জাল তোলো। হ্যাঁ, উঠছে। নিয়ে আসো দেখি।